সকাল তখন 10টা 38 মিনিট। হঠাৎ ভূমিকম্পে কেঁপে ওঠে নরসিংদীর পলাশ উপজেলার বিভিন্ন স্থাপনা। মুহূর্তেই জীবন বাঁচাতে এদিক সেদিক ছোটাছুটি শুরু করে মানুষজন। মাত্র কয়েক সেকেন্ডে থমকে গেল জীবনমান। আজ শুক্রবার এমনই এক ভয়াবহ ভূমিকম্পের কবলে পড়ল নরসিংদী সহ আশেপাশের জেলাগুলো। আবহাওয়া অফিসের তথ্যমতে ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল নরসিংদীর মাধবদী এলাকা, যার মাত্রা ছিল 5.7। তবে উৎপত্তিস্থল মাধবদী হলেও সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে পলাশ উপজেলা। এক মুহূর্তেই উপজেলার বিভিন্ন বহুতল ভবন হেলে পড়া সহ ফাটল দেখা দিয়েছে অনেক স্থানে। কোথাও আবার দেয়াল ভেঙে পড়ে আহত হয়েছে অনেকে।
উপরতে হঠাৎ করে ভূমিকম্প আরম্ভ হয়ে গেল, উপর থেকে ধাম ধাম করে বিল্ডিং ভেঙে পড়িয়া একেবারে সব গুঁড়া হয়ে গেল।
তখন আমি এমন ভয় পেয়েছি, আমি মাথা ঘুরে ফিরে গেছি। উঠে আমি দৌড় দিছি, আমার ছেলে মেয়েরা খুঁজতেছি কোথায় গেছে, পরে আমি পাইতাছি না, পরে আমি বাইরে দৌড় দিছি।
তো হঠাৎ করে আমার বাসাটা পুরোটা ঝনমন করে করতেছে, আর উপর থেকে যত ভাঙাচুরা আসিল, সব উপর থেকে নিচে পড়ছে।
এদিকে, এদিকে, এদিকে।
তখন আমরা কোনো মতে আমগো বউ ফোলাফান লিয়ে লুঙ্গি মুঙ্গি কামড়াইয়া আমরা বাইরে বাইরে দৌড় দিছি।
শুধু বাসাবাড়ি নয়, ক্ষতিগ্রস্ত হয়েছে বিভিন্ন দোকানপাটও।
যে সচিবের বিল্ডিং কাইত হইয়া আমাদের ভবনের উপরে পড়ছে। আমাদের ভবনের উপরে পড়ার পরে আমাদের ভবনের নিচতলায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, নিচতলায় ফাটল দেওয়া দিচ্ছে বড় করে।
তার একটা অপরিপক্ক একটা ওয়াল ছিল, ওটা ভেঙে আমার ছাদের উপরে পড়ে, যার কারণে আমার দোকানের মালামালের ক্ষতি হয়। আর পার্শ্ববর্তী আমাদের অনেক বিল্ডিং হেলে গেছে।
এদিকে ভূমিকম্পের কারণে ঘোড়াশাল বিদ্যুৎ কেন্দ্রের একটি সাব স্টেশনে আগুনের ঘটনা ঘটে। সেখানে ট্রান্সফারে আগুন লাগার সাথে সাথে ভেঙে যায় অধিকাংশ ট্রান্সফারের সংযোগস্থল। এছাড়া উপজেলা রেসিডেন্সিয়াল মডেল কলেজ সহ একটি ডেইরি ফার্মের জমি মাটি ফেটে দেখা দিয়েছে বড় বড় ফাটল। স্থানীয়রা জানায়, বিগত সময় থেকে আজ অবধি এমন ভয়াবহ ভূমিকম্পের কবলে পড়তে হয়নি এখানকার মানুষদের। মাত্র 10 সেকেন্ডে চলা এই ভূমিকম্পে এখনও আতঙ্কে আছে এখানকার মানুষরা।